আরে ভাই এটা কি? ফ্রি ফায়ারে এই গাছ আসছে নারুতো ইভেন্ট উপলক্ষে? এই গাছের ভিতরে নাকি টেলিপোর্ট হয়ে ঢোকা যায়, এই দেখছেন। এটা কি আসলে সত্যি? চলুন চেক করা যাক। তো আমি ব্যাক করে এখন গেমে ঢুকবো ডাইরেক্ট, দেখি এটা আসলে সত্যি না। আমি তো এটা কয়দিন ধরে খেলছি কিন্তু আজ পর্যন্ত পাই নাই। দেখা যাক এটা সত্যি নাকি মিথ্যা। তো এটা যাচাইয়ের জন্য আমরা চলে আসলাম গেমে। তো আপনারা আমার সঙ্গে থেকে দেখুন এটা কি সত্য নাকি এডিট করা, আমি কিছুই বুঝতেছি না। আর যেভাবেই করছে এটা তো এডিট করা একদমই মনে হচ্ছে না, কারণ এটা একদম অ্যানিমেশনের সাথে টেলিপোর্ট করে ঢুকাচ্ছে। তো আমি গেমে ঢুকে গেলাম, গেমে ঢুকে এখন আমি স্টার্ট দিয়ে দেবো, সোলোতে স্টার্ট দেবো। আরে সোলোতে স্টার্ট দিলে আবার ম্যাপ এসে পড়বে না, কারণ আমার সব ম্যাপ ডাউনলোড দেওয়া, বারমুডা ম্যাপে শুধু এটা দেখলাম। তো আমি এখন ক্লাসিকে যাই বারমুডা ম্যাপ সিলেক্ট করে সবগুলো আনসিলেক্ট করে বারমুডা সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিলাম। দেখা যাক এটা সত্য না মিথ্যা। তো আমার সাথে থাকুন আর দেখুন এটা কি আসলে সত্য নাকি। আর সত্য না মিথ্যা আমি জানবো কেমন, কারণ আমি যে জায়গায় এই গাছটা দেখাচ্ছে ওই জায়গায় আমি আজ পর্যন্ত যাই নাই এই নারুতো ইভেন্ট আসার পর থেকে। তো আমি বুঝতে পারছি না এটা কি সত্য নাকি মিথ্যা। তো দেখা যাক কি হয়। আমি ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো আমার সৌভাগ্যবশত আমার প্লেনটা এই দিক দিয়ে যাচ্ছিল, নারুতোর এই হিডেন লিফ ভিলেজের দিক দিয়েই। তো দেখা যাক, এই যে এই কর্নারে গাছটা দেখেছিলাম আমি ভিডিওতে ইউটিউবে, তো সত্যই তো মনে হলো কই গাছ, দেখা যাক কোথায় গাছ গাইস। এই যে এই জায়গা, এই ফাঁকা জায়গাটাতে তো গাছটা দেখাইছিল ইউটিউবের ভিডিওতে শর্টে। তো আমি শর্টে স্ক্রল করতে করতে ভিডিওটা হঠাৎ করে সামনে আসলো। এটা কি ওই দিক দিয়ে নাকি দেখি তো, না আমি তো চারিদিকে কোথায় দেখি না, আমি তো এই যে ফাঁকা জায়গাটা দিয়েছিল, তো এই দিক দিয়ে তো নাই। ওই যে হিডেন লিফ ভিলেজ এই জায়গাটাতে থাকার কথা, কিন্তু দেখেন এটা এখানে কোথাও ওই গাছটা নেই। যে এটা কি সম্পূর্ণ এডিট করা? আর যেভাবে ভাই ভিডিওটা আসছে ওটা এডিট করার কথা না, বুঝলাম না কিছু, এডিট হওয়ার কথা না, নাকি এটা অন্য কোনো মুডে দেখাচ্ছে। এই জায়গাটাতে আমি গাছটা দেখেছি। তো গাইস আমার মনে হচ্ছে এটা সম্পূর্ণ এডিট করা অথবা অন্য কোনো মোডে হতে পারে। তো আপনারা যদি কেউ জানে থাকেন এটা কি রিয়েল নাকি ফেক অথবা অন্য কোনো মোডে নাকি, এটা আমার একটু কমেন্ট করে জানিয়ে দেন। তো আজকের জন্য বিদায়, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।